নমস্কার বন্ধুরা, তো আজ নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে, গ্রেভি চিকেন। তো প্রথমেই আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপরে হলুদ, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়োকে একসঙ্গে মিক্স করে একটা বাটিতে নিয়ে জলে গুলে নেওয়ার পরে ওই ভাজাগুলোর সঙ্গে মিক্স করে দিলাম। এরপর এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যখন তেল ছেড়ে যাবে, হালকা জল দিয়ে ভালো করে যেন মশলার গন্ধটা চলে যায় সেরকমভাবে ভাজতে হবে।
হবে।
বন্ধুরা, হালকা পরিমাণ জল অ্যাড করলাম। জল অ্যাড করে পরে মশলাটাকে আরও ভাজছি, যাতে মশলার গন্ধটা যেন না পরবর্তীকালে চিকেনের সঙ্গে না বের হয়। তাই মশলাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে অনেকক্ষণ ধরে ভাজা করে জলটা কমে যাবে, যখন তেল ছেড়ে যাবে সেই সময় আপনাকে দেখতে হবে যে মশলার গন্ধটা চলে গেছে আর গন্ধ আসছে না। তো সেই টাইমে আপনাকে সামান্য পরিমাণ যে বিলাতি বা টমেটো কেটে রেখেছেন সেটাকে অ্যাড করতে হবে। তো এটা অ্যাড করার পরে আমরা কিছুক্ষণ এটাকে ভেজে নেব, যাতে হালকা পরিমাণ সিদ্ধ হয়ে যায়। এবং এর সঙ্গে আমরা পরিমাণ মতো লবণ অ্যাড করে নেব। পরিমাণ মতো লবণ অ্যাড করার পরে এটাকে আমরা ভেজে নেব। সামান্য পরিমাণ আরও জল অ্যাড করে পরে যখন দেখবেন যে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, সেই টাইম আপনাকে, এবং মশলা থেকে তেল ছেড়ে গেছে, সেই টাইম আপনাকে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে অ্যাড করতে হবে। তো আমি চিকেনগুলো আগেই ধুয়ে নিয়েছি এবং সেগুলোকে এই মশলার সঙ্গে মিক্স করব। তো যাতে দেখবেন ধোয়ার পরে চিকেনে কিছু জল না থাকে, একদম ড্রাই ড্রাই করে ভালো করে ঝেড়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে দিন। মশলাতে চিকেনটা অ্যাড করার পরে ভালো করে খুন্তি দিয়ে যাতে মশলাটা প্রত্যেকটা চিকেনের গায়ে ঠিকমতো লেগে যায় সেমনি অনুপাতে আপনি নাড়াচাড়া করুন। এভাবেই নাড়াচাড়া করতে করতে থাকুন। নাড়াচাড়া করার পরে এভাবে যখন নাড়াচাড়া করবেন তখন চিকেনের গা থেকে নাড়াচাড়া করতে করতে একটু পরিমাণ জল বের হবে। তো সেটাতেই আপনি ভালো করে চিকেনটাকে কষতে থাকুন।
এভাবে কষতে কষতে যখন দেখবেন মশলাটা চিকেনের সঙ্গে ঠিক পরিমাণভাবে লেগে গেছে, তারপর আপনি সামান্য পরিমাণ জল অ্যাড করে দিবেন এবং চিকেনটাকে সেদ্ধ হওয়ার জন্য একটা কিছু নিয়ে ঢাকা দিয়ে দিবেন। এভাবে ভালো করে ঢাকা দেওয়ার পর যখন দেখবেন চিকেনটা থেকে তেল ছাড়ছে, জানবেন আপনার চিকেনটা কষা ঠিকঠাক হচ্ছে বা হয়ে এসছে। এরপর আপনি দেখবেন চিকেনটা ঠিক মতো সিদ্ধ হয়েছে কি না। তারপর সামান্য পরিমাণ জল অ্যাড করে দেবেন এবং আর একবার ভালোভাবে কষে নেবেন, যাতে দেখবেন চিকেনটা থেকে যেন না আর মশলার গন্ধটা বের হয়। তো এইভাবে যতক্ষণ কষবেন জানবেন যে চিকেনের ভেতরে লবণ মশলাগুলো ঠিক পরিমাণ মতো প্রবেশ করবে। হালকা পরিমাণ জল অ্যাড করে করে চিকেনটাকে ভালোভাবে কষে নেবেন। যখন দেখবেন যে আপনার মন শান্তি হয়েছে, সেই টাইমে এই যে আমি সানরাইজের মিট মশলাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো মিট মশলা ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে চিকেনের মধ্যে অ্যাড করে দেবো এবং ভালোভাবে অ্যাড করার পরে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটা অ্যাড করার পরে চিকেনের যে একটা স্মেল আছে, সেই স্মেলটা এই মশলাটা অ্যাড করার পরে আর আসবে না। এরপরে দেখবেন চিকেনটা রেডি হয়ে গেছে। এবার খাওয়ার জন্যে আপনারা প্রস্তুত হয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার রেসিপি। তো আপনারা কমেন্টে জানাবেন যে এই চিকেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যদি কোনো ভুল হয়ে থাকে ছোট ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। এইভাবেই আমার ভিডিও দেখতে।